কিছুদিন পরপরই ফাঁস হচ্ছে শেখ হাসিনার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। ফোনালাপে ছুড়ে দেন নানান হুমকি। তবে এবার ভিন্ন পন্থায় আগাতে চাইছেন হাসিনা। তিনি দশ নভেম্বর নূর হোসেন দিবসে দলীয় নেতাকর্মীদের ট্রাম্পের ছবি সম্বলিত পোস্টার বানিয়ে মিছিল করতে বলেছেন এবং সেই পোস্টারে দলীয় লোকবল দিয়েই জুতা নিক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। হাসিনা জানিয়েছেন, জুতা নিক্ষেপের এই ছবি তিনি ট্রাম্পের কাছে পাঠাবেন আর দোষ চাপাবেন ফ্যাসিবাদ বিরোধী দলের উপর। ভাগ্য বেজার, ফোনালাপ ফাঁস হয়ে যায় খুব দ্রুত। যা শুনেছেন স্বয়ং ট্রাম্প নিজেই। এতে বেজায় খেপেছেন ট্রাম্প। বলেছেন, এর জন্য হাসিনাকে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। এ অবস্থায় ভারতেই গ্রেপ্তার হতে পারেন হাসিনা। গণহত্যার দায়ে হতে পারে ফাঁসিও। আবারও হাসিনার কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে হাসিনা দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে মিছিল বের করার নির্দেশ দেন। অডিওতে নূর হোসেন দিবসে নেতাকর্মীদের মিছিল করতে বলা হয়েছে। মিছিলে তাদের হাতে ট্রাম্পের ছবি থাকবে। এতে কেউ যদি বাধা দেয়, কোনো হামলা করে, তাহলে তো সেটা ট্রাম্পের ছবিতে হামলা হবে। সেই ছবি তোলার জন্য আলাদা লোক রাখার কথাও বলেছেন। তাই আলাদা করে নিজের দলীয় লোকজনকেই বলেছেন যেন মিছিলে তারা বাধা দেয়, আবার ট্রাম্পের ছবিতে জুতা নিক্ষেপ করে। বাধা দেওয়ার ছবি ট্রাম্পকে পাঠিয়ে বলবেন, ইউনূস সরকারের লোকজন ট্রাম্পের ছবিতে জুতা মেরেছে। হাসিনা আরও বলেন, মিছিলে প্রচুর লোক জমায়েত যেন হয় সে ব্যবস্থা করতে হবে। মিছিলে নূর হোসেনের ছবি থাকবে, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক লেখা প্ল্যাকার্ড রাখতে হবে। এবারও হাসিনার ভাগ্যমন্দ। ফাঁস হয়ে গেছে অডিও ক্লিপ। ইতোমধ্যে সেটি ট্রাম্পের কান পর্যন্ত পৌঁছেছে। ট্রাম্পের তীব্র নিন্দা জানিয়েছেন, আবার হুমকিও দিয়েছেন। বলেছেন, গণহত্যাকারী এই স্বৈরাচারী দোসরের বিচার যে কোনো মূল্যে বাস্তবায়ন করতে হবে। আবার বিশ্বস্ত সূত্রে জানা যায়, ভারতে অবস্থানরত হাসিনাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। এই অবস্থায় গ্রেপ্তার হলে গণহত্যার দায়ে হাসিনার ফাঁসিও হতে পারে।